তোমাদের দাদা এটা খাওয়ার পর বলে কিনা মাটন কোপ্তা কারি খাচ্ছি, একদমই বিশ্বাস করতে চাইছে না এটা মোচা দিয়ে বানিয়েছি। দেখতে পাচ্ছ একদম নরম তুলতুলে হয়েছে। তো এই দারুণ সুস্বাদু লোভনীয় কোপ্তা কারি বানানোর জন্য লাগবে মোচা। সত্যি কথা বলতে মোচার কোপ্তা কারি যে এত বেশি সুস্বাদু হয় এভাবে না বানিয়ে খেলে জানতেই পারতাম না। তো এই মোচার কোপ্তা কারি বানানোর জন্য মোচাটার প্রথমে এই ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে আর ভালো করে ফুলগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর সেদ্ধ করে নিতে হবে। তো চুলোয় বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো। তারপর পরিষ্কার করে ধুয়ে রাখা মোচার ফুলগুলোকে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। খুব ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। ওই নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে কাজটি প্রেসার কুকারে দিয়েও করে নিতে পারো, দুটি সিটি দিয়ে নেবে তাহলেই হবে। এখন এই জলটাকে একদম ছেঁকে ফেলে দিতে হবে, চিপে চিপে বের করে দিয়েছি। এদিকে একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটা ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর সেদ্ধ করা মোচার ফুল ঠান্ডা হয়ে গেছে, তো এখন এটা মিক্সচার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো একটু দানা দানা থাকবে, এভাবে ব্লেন্ড করতে হবে। এখন মোচার পেস্ট আলুর সঙ্গে অ্যাড করে দিয়ে কিছু মশলা দিয়ে দিতে হবে, যেমন হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি হাফ চামচের কম ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো গরম মশলা। অবশ্যই গরম মশলা দিতে হবে, তার সঙ্গে হাফ চামচ আদা রসুন বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে দুটি কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু ধনে পাতা কুচি, আর হাফ কাপ মতো বেসন নিয়েছি। আর বেসনটা এখানে এই অল্প করেই অ্যাড করতে হবে, যেমন লাগবে। এই কোপ্তাকারিতে বেসনের পরিমাণটা বেশি হয়ে গেলে একদমই ভালো লাগবে না, তাই অল্প অল্প করেই দিতে হবে, যেমন লাগবে সেই হিসাবে দেবে। ঠিক বাইন্ডিং হয়ে যাচ্ছে সেরকম দেখেই অ্যাড করতে হবে। তো এখন ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর হাতে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে গোল করে নিয়েছি, ঠিক লাড্ডুর মতো করে বানিয়ে নিয়েছি। তো একদম গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা হাই করে রাখতে হবে যাতে এগুলো ভালোভাবে কুক হয়, মানে ভেঙে না যায়। লো ফ্লেমে ভাজা যাবে না, একদম হাই ফ্লেমে ভাজবে, এরকম লালচে করে ভেজে তুলে নিতে হবে। মোচার এই কোফতাগুলো এমনি এমনি খেতে এত বেশি সুস্বাদু হয় তোমাদের কি বলবো, এতটাই টেস্টি যে যাকে খাওয়াবে সেই বলবে বারবার এইভাবে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে বানিয়ে দিতে। আর এই কোফতাগুলো উপর থেকে যেমন হয় মুচমুচে, ভেতর হয় সেই রকম নরম তুলতুলে, একদম দারুণ লাগে খেতে। তো অবশ্যই বেশি করে বানিয়ে রেখে দেবে। দেখতে পাচ্ছ দারুণ হয়েছে তাই না? তোমাদের এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পারফেক্ট হয়েছে। তো ঠিক এইরকম সফট করেই বানাতে হবে।
এখন একটা মিক্সার জারের মধ্যে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে ছোট সাইজের দুটি টমেটো দিয়েছি, দুটি এলাচ, অল্প একটু দারচিনি আর দুটি শুকনো লঙ্কা। একদম ভালোভাবে পেস্ট করে নিতে হবে কোনো রকম জল ছাড়াই। তো এটা রেডি হয়ে গেছে। এদিকে চুলোর উপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম গোটা জিরে, দুটি তেজপাতা। তেজপাতা আর এই গোটা জিরেটাকে লালচে করে ভেজে নিতে হবে। তারপর যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ টমেটো সেটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন একদম মশলাটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। আর দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে জল দিয়েছি। লো ফ্লেমে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যত ভালো করে মশলা কষানো হবে গ্রেভির স্বাদ তত বাড়বে, মানে এই কোফতা কারির স্বাদ তত বেড়ে যাবে। এখন এক গ্লাস মতো জল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব, মানে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভি ফুটতে শুরু করলেই ভেজে রাখা কোফতাগুলোকে অ্যাড করে দিতে হবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে ওই পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এই সময় ঢাকা দেওয়া যাবে না আর অতিরিক্ত নাড়াচাড়াও করা যাবে না। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন চুলোটা অফ করে দিয়ে অল্প পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দেব। তো পাঁচ মিনিটে খুব ভালোভাবে এটা কুকও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো এখন ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো রেখে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কোফতা কারিটা দারুণ লোভনীয় হয়েছে, একটাও কোফতা ভেঙে যায়নি আর ফুলে একদম ডাবল হয়ে গেছে। ভেতর থেকে একদম নরম তুলতুলে জুসি, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। খেতে একদমই তো মাটন কোপ্তা কারির মতো। তো আজকের এই দারুণ সুস্বাদু একদমই ইউনিক মোচার কোপ্তা কারি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এখন তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই পারফেক্ট হয়েছে। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।